বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এখন আর ক্রেওকারাডং বা তাজিংডং নয়। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এখন সাকা হাফং, যা বান্দরবান জেলার থানচি উপজেলায় অবস্থিত এবং এটি বাংলাদেশ মায়ানমার সীমান্তে অবস্থিত। এর উচ্চতা প্রায় এক হাজার চৌষট্টি মিটার বা তিন হাজার চারশো অষ্টআশি ফুট, যা বাংলাদেশের স্বীকৃত সর্বোচ্চ চূড়া কেওকারাডংয়ের উচ্চতার চেয়ে বেশি। এটি সাকা হাফং মাদকটং বা মোদকতুয়াং নামেও পরিচিত। ইংরেজ পর্বতারোহী জিং ফুলেন নামের একজন আরোহী দুই হাজার ছয় সালে সর্বপ্রথম সাকা হাফং পর্বতটিতে আরোহণ করেন। তখন তিনি এর উচ্চতা পরিমাপ করেছিলেন এক হাজার চৌষট্টি মিটার বা তিন হাজার চারশো নব্বই ফুট। প্রথম বাংলাদেশি হিসাবে তুলাংময় নামের একটি দল দুই হাজার সাত সালে এই পর্বত আরোহণ করেন। তখন থেকে এই পর্বতটি তুলাংময় নামে পরিচিত। পরবর্তীকালে সাকা হাফং নামের একটি দল দুই হাজার এগারো সালে এই পর্বত আরোহণ করেন। তখন থেকে এটিকে সাকা হাফং নামে ডাকা শুরু হয়। এই দলটি পর্বতটির উচ্চতা পরিমাপ করেন তিন হাজার চারশো অষ্টআশি ফুট। এই পর্বতে আসতে হলে প্রথমেই আসতে হবে বান্দরবান জেলায়। রাজধানী ঢাকার আরামবাগ, কলাবাগান থেকে হানিফ, সেন্ট মার্টিন, দেশ, শ্যামলী ইত্যাদি পরিবহন কোম্পানির নন এসি, এসি প্রতিদিন বান্দরবান শহরের উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি বাস ভাড়া নন এসি পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ, এসি বারোশো থেকে পনেরোশো টাকা। রাতে রওনা দিলে সকাল সাতটা আটটার মধ্যেই বান্দরবান চলে আসা যায়। বান্দরবান থেকে বিভিন্নভাবে সাকা হাফং যাওয়া যায়। রেমাক্রি হয়ে, থানচি হয়ে, রুমা হয়ে। রেমাক্রি, থানচি, রুমার পর থাকার জন্য আর তেমন কোনো ভালো ব্যবস্থা নেই। সাধারণত উপজাতিদের ঘরেই থাকতে হবে। উপজাতিরা ঘরে পর্যটকদের জন্য ভালো ব্যবস্থা করে রেখেছে। সব ব্যাপারেই সাথে থাকা গাইড সাহায্য করবে। এছাড়া ক্যাম্পিং করে থাকা যায়, সেক্ষেত্রে সাথে তাঁবু নিয়ে যেতে হবে। খাবারের জন্যও আপনাকে আদিবাসীদের উপরেই নির্ভর করতে হবে। আদিবাসীদের ঘরে পর্যটকদের জন্য খাবারের ভালো ব্যবস্থা থাকে। ভাত, সবজি, ডাল, আলু ভর্তা, মুরগির মাংস ইত্যাদি। আপনি যদি আগে থেকে গাইডকে বলে রাখেন তাহলে উনি সব ব্যবস্থা করে রাখবেন। তবে সাথে হালকা শুকনা খাবার যেমন খেজুর, বিস্কুট, চিরামুড়ি, বিভিন্ন ধরনের ফল ইত্যাদি সাথে রাখতে পারেন। এছাড়া বিভিন্ন সময় চলার পথে মুদি দোকান পাবেন, সেখানে কোক, বিস্কুট, মিনারেল পানি পাওয়া যাবে। পাহাড়ি ফল পাওয়া যায় প্রচুর পরিমাণে। পুরো যাত্রাপথে আপনাকে কঠিন পরিশ্রমের ট্রেকিং করতে হবে। সবশেষে অতিরিক্ত খাবার, চিপসের প্যাকেট, সিগারেটের ফিল্টার, পানির বোতল সহ অন্যান্য আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না। অল্প ওজনের ব্যাগ বহন করবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো অবশ্যই সাথে গাইড নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।